আপনি তো চরমোনাই পীর, আপনি তো জামাতের আমির, এইভাবে বলে বলে কিন্তু এখন কিন্তু তারা কিন্তু একটা আপনাদের মধ্যে একটা কোন্দল সৃষ্টি করে দিতে চাচ্ছে। বলতেছে যে আপনি তো প্রেসিডেন্ট হবে, আপনি কেন তাদের সাথে জোট করবেন? আপনি যদি ইসলামী আন্দোলন, জামাত ইসলামী সব যদি এক প্ল্যাটফর্মে না আসে তাহলে বাংলাদেশে কখনোই ইসলামী শাসন কায়েম হবে না।
আসসালামু আলাইকুম, আমি ismail sordar। যেহেতু মতবিনিময় সভা, কাজে একটু মতামত রাখি। সেটা হচ্ছে যে এখন কিন্তু বাংলাদেশের পরিস্থিতিটা একটু ভিন্ন দিকে এগোচ্ছে। এখন কিন্তু সবার মধ্যে কিন্তু একটা ইসলাম নিয়ে যে একটা চিন্তা ভাবনা, সেটা কিন্তু জাগরণ হচ্ছে। আর এই জাগরণটাকে যদি টিকিয়ে রাখতে চান তাহলে একা ইসলামী আন্দোলন, একা জামাত তাদের স্ব স্ব অবস্থান থেকে একা লড়াই করলে হবে না, একত্রে একটা প্ল্যাটফর্মে আসতে হবে। আমরা যখন মাঠে যাই, আমরা কিন্তু সেই আমার রিপোর্টিং শুরুই হয়েছে ইসলামিক বিট দিয়ে। কাজে আমরা যখন এখন মাঠে যাচ্ছি, সবাই বলতেছে ভাই ঐক্য না হলে ইসলামিক দল জীবনও আসবে না। আপনি লিখে রাখেন, যদি ইসলামী আন্দোলন, জামাত ইসলামী সব যদি এক প্ল্যাটফর্মে না আসে তাহলে বাংলাদেশে কখনোই ইসলামী শাসন কায়েম হবে না। এটা একদম সোজা কথা, আপনারা লিখে রাখতে পারেন। আরেকটা বিষয় বলি, যেটা ফাঁদ পাতা হয়েছে বিভিন্ন মহল থেকে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে জামাতকে এবং ইসলামী আন্দোলনকে এবং বড় বড় যে রাজনৈতিক দলগুলো আছে ইসলামিক, তাদেরকে ডিভাইড করে দেওয়ার জন্য, তাদের মধ্যে একটা এক ধরনের অহংকার ঢুকিয়ে দেওয়ার জন্য যে আপনারা বড়, আপনারা বড়, অমুক বড়, তমুক বড়, আপনি তো চরমোনাই পীর, আপনি তো জামাতের আমির, এইভাবে বলে বলে কিন্তু এখন কিন্তু তারা কিন্তু একটা আপনাদের মধ্যে একটা কোন্দল সৃষ্টি করে দিতে চাচ্ছে। বলতেছে যে আপনি তো প্রেসিডেন্ট হবে, আপনি কেন তাদের সাথে জোট করবেন, আপনি তো আমির হবেন, এইভাবে কিন্তু তারা কিন্তু ই করছে। কাজে আপনারা কিন্তু একটা জিনিস সচেতন থাকবেন এবং সর্বস্তর থেকে সজাগ থাকবেন, যাতে করে কোনো রকম কোনোভাবেই আপনাদের মধ্যে কোন্দল যাতে না ঢুকাতে পারে।